ঠিক আছে দাদু, ভিডিওটা চালু হয়েছে। তো তুমি ওই জিনিসটা দিবা, তাবিজ, যেটা তুমি আমাকে এক মাস আগে শেখাইছো, তাবিজ দিয়ে আপাং গাছ দিয়ে যে মনে করো দূর থেকে টানা, সে মেয়ে হোক পুরুষ হোক, মনে করো যাদের যে কোনো লোক, ঠিক আছে, ওই যে আপাং তাবিজ দিয়ে যেটা, আর একটা মন্ত্র যেটা দিয়েছো, মন্ত্রটা আমি পরে লিখে দেবো না, ভিডিওর মধ্যে লিখে আমি দিয়ে দেবো না, সেটা তুমি পুরো নিয়ম টিয়ম ইসে করে তুমি বলে দাও, এটা ইউটিউবে ছাড়বো সবার জন্য, সবাই চাইছে অনেক, দাও।
যে কোনো লোক।
যে কোনো মেয়ে ছেলে চলে গেলে, হ্যাঁ, স্ত্রী চলে গেলে বা যে কোনো রকম মনে করো যে মনে করো প্রেম আছে আগে, এখন মনে করো মেয়েটা অন্যদিকে চলে যেতেছে, তো ওই ক্ষেত্রে যে দূর থেকে যে টানার জন্য, তাকে ফিরিয়ে আনার জন্য, সে যাতে ফিরে আসে, ফোন ব্লক খুলে, যেটা ব্লক খুলে দেয় নিজে থেকেই, হ্যাঁ, আবার কথাবার্তা শুরু হয় তাদের, সে তো তার চলে যেতে না পারে, মনে করো তার সাথে তার মানে একদম বিবাহ পর্যন্ত থাকে, হ্যাঁ, সেই বশীকরণটা তুমি বলে দাও, আমি মানে রেকর্ড করতেছি, এটা আমি ইউটিউবে ছাড়বো।
তুমি তো সেই বশীকরণগুলো চাইতেছো ঠিক, কিন্তু দিতে পারি, কিন্তু আবার সবাইকে করবে না তো?
হুম। না না, এখন যারা মনে, হ্যাঁ
করবে, সবাইকে করবে মানে যারা তোমাকে গুরু বসবে, গুরু ইয়ে করে মানবে, শিখতে চাবে, তাদের কাজগুলো করে দিবি।
হ্যাঁ,
তাদের কাজগুলো আবার ভালো হবে,
না যারা, না শিষ্য যারা হবে, মনে করো আমার জিনিস তো এগুলা, যারা শিষ্য হবে তারা তো মনে করো কাজ করলে তাদের কারেন্টের মতো কাজ হবে।
হ্যাঁ, কাজ হবে।
হুম।
তা সেগুলা তাদেরকে দিবা, আর সেই বশীকরণটা করবে সেই কবচটা ওই ওই আপাং বলে একটা গাছ আছে, হ্যাঁ, ওই গাছের শিকড়টা জাগিয়ে তুলতে হবে।
হুম। হুম।
জাগিয়ে তুইলা ওই শিকড়টা নিয়ে ওই কবচের মধ্যে ওই মেয়ে হোক, পুরুষ হোক, ছেলে হোক, বুড়া হোক, সে কে কোন জাতের লোক হয় হোক, তার নামটা ওই মন্ত্র পড়া ওই কবচে শেকড়ের আপাং গাছের ওই শেকড়টা দিতে হবে, দিয়া কাজ করতে হবে। কাজ কিন্তু হবে, বন্দুকের গুলি মিস হবে। এবার মনে করেন যে পাহাড় ধসতেছে, পাহাড় বন্ধ করা যায়, কিন্তু এই সমস্ত জিনিস বন্ধ করা যায় না। এত বড় শক্তিশালী জিনিস, এই শক্তিশালী জিনিস সেইভাবে কাজ করলে কাজ ভালো হয়ে যাবে।
তো এটা তো আমি করছি, যখন তুমি বললা না পরীক্ষা করতে, 4-5টা কাজ এখন পর্যন্ত করা হয়ে গেছে।
কীরকম হয়েছে?
দারুণ।
দারুণ হয়েছে জিনিস, সত্যিকারের জিনিস দেখি তো দারুণ হয়েছে। আবার সত্যিকারের জিনিস যদি না হইতো তাহলে তো আমি তো তোমার আগেরই বলছি যে আমার কাছে জিনিস শিখতে চাও আগে পরীক্ষা করো, পরীক্ষা করে যদি ভালো হয় আমার জিনিস নাও, আর যদি ভালো না হয় নিও না।
সেটা তো তুমি বলছো আগে।
আগেও বলছি এখনও বলতেছি যে জিনিস শিখবা, শিখে আগে পরীক্ষা করবা, পরীক্ষা কইরা আমার কাছ থেকে জিনিস নিবা, দেখবা যে কীরকম কাজ হয়।
আর পরীক্ষা কি মনে করো, আগে তো প্রথম যখন দিচ্ছ যেগুলো, ওগুলো তো পরীক্ষা করছি, তোমাকে তো এসে বলছি যে ওগুলো সব কাজ হয়ে গেছে, কাজে লেগে গেছে।
বলছেন কাজ তো হবেই, এগুলো ফালতু জিনিস তো দেইনি আমি। আমি তো তোমার কাছে বলছি যে আমি ফালতু কথা বলি না, আর ফালতু কথা আমি পছন্দ করি না, যার জন্য আমার কথা সত্য, আমার যে কাজও সত্য।
না না। হুম। আচ্ছা, এই জিনিসটা যে আছে, হ্যাঁ, যদি কেউ মনে করো পরস্ত্রীর উপরে যদি কেউ শয়তানি করার জন্য, হ্যাঁ, খারাপ মতলব নিয়ে করে।
ওটা করবে না।
না না, আমি না, যদি এই যে ভিডিও যে ছাড়িয়ে দেবো, ইউটিউবে ছাড়বো তো, তো মনে করো ওরা যদি করে।
ওরা যদি করতে চায় বা করে তাহলে বাইরে যদি করে তো কাজ হবে না। আর যদি কয় যে না আমি এই কাজটা করতে চাই, তুমি আমাকে অনুমতি দাও, তাহলে কাজ হবে, তাছাড়া কাজ হবে না।
হুম। ওইরকম কাজে তো অনুমতি দেওয়াও যাবে না আবার।
তাহলে একটা পরের মেয়ে সংসার করে খাবে, আর সেই মেয়েটাকে তুমি তছনছ করবা, এটা তো ভালো না।
অনেকে বলে তো এসে, আমি না করে দিই, না হবে না। আর আচ্ছা, ওই তাহলে তুমি বলা যে যারা শিষ্য হবে একমাত্র তাদের কাছেই কাজ করবে।
তাদের কাছে সেই জিনিস তারাই করতে পারবে, তাদের কাছে সত্যই জিনিস সত্যিই থাকবে, মিথ্যা হবে না।
হুম হুম। এগুলো তো মনে করো গুরু শিষ্যের ব্যাপার তো।
এবার গুরু যদি ও না করে তাহলে হবে না।
হুম
গুরু করতে গেলে তো গুরুর সম্মান দিতে হবে। এবার গুরু করলাম, সম্মান দিলাম না, আঘাত পাইল, তো ওকে জিনিস দিবে?
হুম। গুরুর মনে আঘাত দিয়ে তো মনে করো কোনো কাজ করলে সেটা হবেও না।
হবে না,
গুরু কি করে করুক, মনে করো শিষ্যর সবসময় গুরুর সম্মানটা দিয়ে যাইতেই হবে।
দিয়ে যেতে হবে।
তাহলে তার দিক তার ঠিক থাকলে তার কাজ উদ্ধার হবেই।
হ্যাঁ, যেমন তুমি আমারে বলছো যে না আমি কোনোদিন বেইমানি করব না, কোনো হারামি করব না, আমি সত্য পথে চলবো, সত্য কাজ করব, তোমার কাজগুলো হইতেছে।
হুম
তো সেরকম তোমাকে যে গুরু ধরবে, গুরু করবে, সে হারামি না কইরা, বেইমানি না কইরা যে সত্য পথে কাজ করে, কাজ সঠিকভাবে কাজ হয়ে যাবে।
হুম।
তো যে কটা শিষ্য আমি আগে করছি, হ্যাঁ, তো যারা মনে করো তোমার বিদ্যাগুলো দিছি, তারা সবাই বলছে যে এটা কাজ হয়ে গেছে, দারুণ কাজ হয়ে গেছে।
আমি তো এখনও বলতেছি যে কাজ কারেন্ট একেবারে মানে বন্দুকের গুলি মিস হবে, কাজ মিস হবে না।
না, তোমার সব কাজই আমার দেখা আছে, হ্যাঁ, তুমি তাকে প্রুভ করার জন্য দিছো, ঠিক আছে। কাজ সত্য আছে বলেই তুমি সেই পাওয়ারে সেই জোর দিয়ে তুমি বলছো যে আগে তুই।
আমি এখনও বলতেছি।
আমার তো মনে করো কাজের অভাব নাই, আমি তোমার যে বিদ্যাই নেই না কেন, যে কাজটা আসলো মনে করো সেই কাজটা দিয়ে আমি কাজগুলো করে দিই, ঠিক আছে। তো আর একটা কথা হচ্ছে কি, যে এই যে কাজটা যে তুমি দিলা, যে শনিবার মঙ্গলবার বা অমাবস্যা,
হ্যাঁ, শনিবার মঙ্গলবার বা অমাবস্যা এর মধ্যে যদি কাজ করে একেবারে কারেন্টের মতো কাজ হয়ে যাবে।
হুম
যেমন কারেন্ট মানুষের গায়ে শর্ট খাইলে মানুষ বাঁচতে পারে না, সেই রকম বাঁচতে পারবে না।
হুম, মানে যে করবে তার জন্য একদম উতালা পাতালা হয়ে যাবে,
হ্যাঁ, তাড়াতাড়ি মানে সেকেন্ডের মধ্যে চলে আসবে।
সেকেন্ডের মধ্যে তার চলে আসে না, মানে মানে মনে করো ওরকম একটা মানে
হ্যাঁ, এটা গ্যারান্টি, সেকেন্ডের মধ্যে চলে আসবে মানে আসবে না মানে ও তো দূর থেকে বাবাও আসবে।
মানে গুরুজি মানে কাজের যে এটার মাত্রা এত পাওয়ার হয় সেটা বোঝানোর জন্য বলতেছে আর কি, সেটাই। মনে করো যে দেখা করতে পারবে তার কীরকম হবে, মনে করো আশেপাশে বাড়ি তার প্রেমিকার,
সত্য তো সবসময় দেখা করবে।
মানে দেখা হলেই কি, মানে দেখা হলেই তো মনে করো বোঝা যাবে খেলা একটা হয়ে গেছে না,
হ্যাঁ হ্যাঁ, আশেপাশে বাড়ি থাকলেও ও মানে এমন কাছে আসবে মানে বুঝতেই পারবি না যে তুই ও আমার কাছে আসলো।
মানে মানে যেমন স্ত্রী স্বামী স্ত্রীর যেমন।
হ্যাঁ, স্বামী স্ত্রী এইরকম।
আর কি সুতায় বাঁধতে হবে ওটাও বলে দাও।
লাল সুতা, লাল সুতা,
হ্যাঁ,
লাল সুতা ডাইন হাতে বা কোমরে এমন জায়গায় বাঁধবে যেন কেউ দেখতে পায় না।
হুম,
দেখলে পরে মানুষ কবে যে এটা কবচ কেন রে, কিরম কিরম মনে করবে।
হ্যাঁ, আগে দেখি নাই, এখন দেখতেছি।
হ্যাঁ, এখন কবচ দেখতেছি, শালা কোনো জাদু টাদু করবে নাকি।
হ্যাঁ, আশেপাশে থাকলে মনে করো যদি আশেপাশের লোক কিছু করে থাকে তখন দেখবে ওর সাথে এত ভাব হয়ে গেল, আর নতুন ওর কাছে কবজ দেখা যাচ্ছে, তাহলে নিশ্চয়ই কিছু করছে, হ্যাঁ ওইটাই সন্দেহ হবে।
হ্যাঁ, নিচে কোনো কিছু করছে।
তো সবারই বুদ্ধি আছে, হ্যাঁ, সবার মাথায় বুদ্ধি আছে, সেইভাবেই কাজ করবে। আর তাহলে এই ভিডিওটা কিন্তু আমি ইউটিউবে দিব, হ্যাঁ, যার ভাগ্য ভালো সে।
আগে তো কইলাম যে ও যদি কোনো বেইমানি না করে, হারামি না করে, ওর কাজ সাকসেসফুল হয়ে যাবে। আর বেইমানি করলে পারে ওর কাজ শেষ, ও কাজে করতে পারবে না।
তো আরও একটা ভিডিও করে নিব না, ওই পরশু দিন যে বিদ্যাটা আমার শেখাইলা, হ্যাঁ, ওইটা একটু দিয়ে দিব না। আর গুরুজি বলে দিছে যে যারা মনে করো, দেখো যে গুরুজির মন্ত্র দিয়ে তোমরা কাজ করবে যে চ্যানেলের, তা সে আমারই হোক বা অন্য চ্যানেল হোক, তাকে অন্তত গুরু ধরে নিতে হয়। সকলের একটা দক্ষিণা থাকে, কারণ গুরু সেবা না করে কোনো বিদ্যা কখনো হয় না, হ্যাঁ, কর্ম না করে। তো সেটার মারফতে একটা মনে করো দক্ষিণা সবাই ধরে,
দক্ষিণা ছাড়া তো মানে গুরু হয় না।
হয় না। হবে তাহলে এই যে গুরু সেবা করতে হবে, গুরুর পেছনে ঘুরতে হবে, কাজকর্ম করতে হবে, সেটা কি?
তো ও ঘোরার থেকে
হ্যাঁ,
2000 টাকা বা 4000 টাকা বা 1000 টাকা দিলে ঘুরতে দরকার হইল না, তার দক্ষিণা হয়ে গেল।
হয়ে গেল। সেটাই একটা মারফতে মানে দেওয়া হয় আর কি, দক্ষিণা ধার্য গুরু সেবার জন্য।
হ্যাঁ, দেওয়া দরকার,
তো এগুলা গুরু পরম্পরায়।
কারণ আমিও তো গুরু করছি, গুরু ছাড়া তো আর আমি এমনি শিখি নাই।
না না,
তাইলে গুরুকে এমনভাবে সম্মান দিছি, সে তো এখন নাই, চলে গেছে। তা আমি যেটা চাই তার কবরে গিয়া আমাকে সেটাই কাজ করে দেয়।
তুমি তো সেটা তোমাকে সাধন শিখে গেছে, করছো, যার জন্য এখন এরকম। ওগুলো আমাকে তুমি পরবর্তীতে দিয়ে যাও।
মানুষ বলে না যে গুরুই চিনো, গুরুই ভোজো, গুরুই করো সার, আর গুরু বিনে ভব নদীকে করিবে পার। তা গুরুকে চিনলাম না, গুরুকে মানলাম না, আর খালি হুদাই গুরু ধরলাম। হুদাই গুরু ধরে কি কাজ হবো? হবো না।
না না, দেখো গুরু মন্ত্র দেবতা সব একই, এক ভাবতে হয়, একই শক্তিশালী।
হ্যাঁ,
গুরু অমান্য করলে মানে গুরুর সাথে বেইমানি করলে,
গুরুও বেমানি করবে
গুরু বেইমানি করবে, তাছাড়া মনে করো ওর এই লাইনে আর জীবনই শেষ, ও কিছুই করতে পারবে না।
না,
গুরু এমন জিনিস। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাক, হ্যাঁ, দ্বিতীয় ভিডিওটা করি। তো যারা মনে করো যারাও এরকম ভিডিও চাও গুরুজির থেকে, সে আমি হোক আর গুরুজি নিজেই দেখ, হ্যাঁ, একই কথা। তো ভিডিওগুলো লাইক করবা, শেয়ার করবা। দেখো যত ভিডিও ছড়াবে, লাইক কমেন্ট বেশি হবে, ভিউজ বেশি হবে, তত মনে করো যে আমরাও মনে করো ভিডিও বেশি বেশি দিব, ছাড়বো তোমাদের জন্য, তোমাদের হেল্প হবে।
কাজ হবে
তো সব জিনিস তো মনে করো যে একদম সবার জন্য দেওয়া যায় না। এটা গুরুজি বলেছে, এই জিনিসে কাজ করতে গেলে অবশ্যই মনে করো গুরু দক্ষিণা দিয়ে মানে শিখতে হবে, গুরু ধরতে হবে আমাদের, তবে এই জিনিসগুলো কাজ করবে। কারণ সব জিনিসকে একবারে পাবলিক করা যায় না, কিছু জিনিস সেভাবে রাখতে হয়।
না,
তবে বিধানসমূহ সব কিছুই দেওয়া আছে, তারপরেও পারবে না লোকে, বলে দিতেছে উনি। তবে চেষ্টা করে কেউ দেখতে পারে, সেটার জন্য আমরা কাউকে না করবো না, মানা করবো না। কারণ গুরু তো মানে হলেও কাজ হইলেও হইতে পারে 1%, তাতে কোনো লাভ হবে না, তাই না? আর গুরু ধরে যদি কেউ করো, আমি যে গুরুজির থেকে 1 মাস আগে বিদ্যাটা নিয়েছি, আগে বলে কয়ে গুরুকে রাজি করলাম বিদ্যাটা দেওয়ার জন্য ভিডিওতে।
যে যে কাজগুলো আমি করছি এটাতে 4টা 5টা কাজ করছি, মনে করো যে ওই খ্যারের গাদা মানে আগুন ধরিয়ে দিলে যেভাবে ধরে সেই রকম দাউ দাউ করে কাজ হয়ে যাবে। তবে সাবধান সহকারে কাজ করতে হয়, যেখানে সেখানে কাজে লাগিয়ে পড়ে মহাবিপদে পড়া। হ্যাঁ, মানুষের সংসার করে দেওয়া, মানুষের সাহায্য করে দেওয়া, এই ধরনের কাজগুলো অবশ্যই করতে হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরে আবার আরও কোনো নতুন বিদ্যা নিয়ে আমরা ভিডিও নিয়ে আসবো। একটু লাইক কমেন্ট করতে করে দাও, যে ভিডিওগুলো একটু লাইক কমেন্ট করো সবাই।
ভিডিওগুলা সবাই লাইক কমেন্ট করো, কাজে আসবে, কাজে আসবে।
হ্যাঁ, মানে এটা তো একটা সম্মান, গুরুর প্রতি সম্মান, ভালোবাসা।
সম্মান মানে গুরুকে সেবা করা মানে ভগবানকে সেবা করা।
গুরু মানে যদি হুম
তাহলে গুরুকে বেইমানি, গুরুর সাথে বেইমানি করা মানে ভগবানের সাথে বেইমানি করা।
হুম।